আসসালামু আলাইকুম everyone, this is Samia Akter Popsi. ইউকের ওয়েদার হচ্ছে এক ধরনের পোল্টিবাজ ওয়েদার, মানে ক্ষণে ভালো ক্ষণে খারাপ। একটা গিরগিটি যেমন বহুবার রং রূপ বদলায়, ইউকের ওয়েদারটাও সেম। সে যে কখন কিভাবে তার রং রূপ বদলাবে সেটা আগাম কেউ বলতে পারে না। আমাদের বাংলাদেশে যেমন আমরা একটা পূর্বাভাস পাই যে হ্যাঁ বৃষ্টি হতে পারে বা বৃষ্টি আর হবে না, কিন্তু ইউকেতে সেই চান্স নাই ভাই। আর ওয়েদারের এই নাজেহাল অবস্থাটা সামার সিজনে আমাদেরকে বেশি ফেস করতে হয়। যাই হোক, মেঘাচ্ছন্ন আকাশ, টুপ করে বৃষ্টি মাটি ছুঁয়েছে তো ছেলের বাবা অফিস থেকে কল করবে, কি রান্না করছো আজকে বাসায়। আর বিয়ের পর আমি খুব ভালো করে জানতে পারি যে বৃষ্টি বাদল দিনে পুষানের পাপার মোস্ট ডিমান্ডেবল ফুড হচ্ছে ভুনা খিচুড়ি। তবে আমি কিন্তু পাতলা খিচুড়িটা পছন্দ করতাম, কিন্তু ওই যে একটা কথা, সঙ্গদোষে লোহা ভাসে। আমি যখন দেখলাম যে ছেলের বাবা খিচুড়ি মানেই ভুনা খিচুড়ি পছন্দ করে, তো তার সাথে সাথে আমিও অভ্যস্ত হয়ে গেছি আর আমারও ভুনা খিচুড়ি ভালো লেগে গেছে। এদিকে আমার কিন্তু রান্না প্রায় শেষ। আর হ্যাঁ, তোমরা কিন্তু বইলো কেমন হয়েছে, ঠিক আছে? And thanks for watching.